বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তৃতীয় মাত্রার পক্ষ থেকে আপনারা অসংখ্য ধন্যবাদ জানাই। আসুন বালা খালি শুনি আপনারা কিতা করা কিতা না। আমরা এই মুহূর্তে অবস্থান করছি সিলেটের ওসমানীনগর উপজেলার আমরা তাজপুর বাজার, আমরা বাণিজ্য মেলা যেটা হয় আমরা বাণিজ্য মেলার দেখার চেষ্টা করব। তৃতীয় মাত্রার পক্ষ থেকে আপনারা অসংখ্য ধন্যবাদ জানাই। কিন্তু আপনারা যুক্ত হয়েছেন, পরবর্তীতে যারা যুক্ত হইবা ভিডিওটা শেয়ার বন্ধ দেখার সুযোগ করে দিবা। তৃতীয় মাত্রার পক্ষ থেকে আপনারা ধন্যবাদ জানাই। জানেন বাণিজ্য মেলা। আসসালামু আলাইকুম ভাই, ভাই ভালো আছেন নি?
ওয়ালাইকুম সালাম ভাই, আসসালামু আলাইকুম ভাই, ভালো আছি, আপনি ভালো আছেন?
হ্যাঁ, তৃতীয় মাত্রার পক্ষ থেকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভাই কি হয়েছে?
শুভ নববর্ষ ভাই, আপনারা সব মানে যারা আছেন মানে লাইভে।
হ্যাঁ, আপনারা বাণিজ্য মেলা যে চলে কতদিন ধরে চলে একটু জানতে পারিনি?
এটা ভাই আপনার তাজুর বাজার ঐতিহ্য ভাই, ঐতিহ্য বাণিজ্য মেলা এটা আপনার বছরিক মানে প্রতি বছর হয় একবার হয়, প্রতি বছর একবার হয়, অনেক দিন ধরে ভাই।
হ্যাঁ, কত বছর একবার হয়? অনেক দিন ধরে চলে। কিতা কিতা লইছেন যে আপনি?
লইছিল বোতল লইছিল আর আমি তার মনে হয় খানি টানি ধরে রাখি ভাই, আর গেদারও তার লাই লইছি দিদি আছে বাচ্চা কাচ্চা তুইন ভাই তাজুর
আচ্ছা, অসংখ্য ধন্যবাদ। ভাই নামটা কিতা? ভাই কোন জায়গার? হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। অসংখ্য ধন্যবাদ জানাই তৃতীয় মাত্রার পক্ষ থেকে এই মুহূর্তে যারা যুক্ত হয়েছেন। যাই হোক, মোটর সাইকেল লাগের বাইক খোয়ার মতন নয়। আজকে আমরা দেবো কত করি?
বাম্পার বার ভাই। বিশ টাকা করে।
হ্যাঁ, আসসালামু আলাইকুম ভাই। ভাই নাম কিতা?
আমার নাম মাহবুব ভাই।
মাহবুব ভাই। কত করে মোটর সাইকেল দিরা, কত করে রাখরা টিকিট?
বিশ টাকা করে ভাই।
বিশ টাকা টিকিট রাখরা। অসংখ্য।
পুরস্কার আছে ভাই পঞ্চাশটা।
হ্যাঁ, শেষ সময় কোনো অফার হওয়ার নাই কিছু
অফার নাই ভাই, অফার তো বিশ টাকা, বিশ টাকা
অফার। হ্যাঁ, যাই হোক, অসংখ্য ধন্যবাদ। কিন্তু হাজার হাজার কিন্তু আপনার দেখার জনপ্রিয়তা কিন্তু আপনারা দেখার চেষ্টা করেন, বিক্রি মানে আমরা চেষ্টা করবো। অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক আপনারা লোকে দাও মানে বাম্পার মোটরসাইকেল কিতা কইতাম ভাই, যে পালসার লাগে বুঝছেন, যে বড় মোটরসাইকেল দেওয়া হওয়ার আজকে বাণিজ্য মেলা হিসাবে বুঝছেন, আমরা দেখার চেষ্টা করাম। সুপ্রিয় দর্শক ভাই কয়টা লইছো? ইয়া আল্লাহ মালিক। আসসালামু আলাইকুম ভাই।
ওয়ালাইকুম সালাম।
ভাই ইয়া মালিক, কিতা লইলা মোটরসাইকেল নিতে কিনা কিতা আজকে থাকেনি?
মোটরসাইকেল নিতাম তো পাঁচ।
কত বছর ধরে চলে আপনার এটা বাণিজ্য মেলা?
আমরা তো এটা ঐতিহ্যবাহী মেলা, এটা আমরা জন্মর আগ থেকে চলে, আমরা মুরব্বী পাইছি, আমরা পাইছি মোটরসাইকেল এটা আমার এক বান্ডিল লইছি টিকিট, এখন ইনশাল্লাহ এক বান্ডিল লইছি।
এক বান্ডিল লইছেন নি মোটরসাইকেল কিতা আপনি থাকেনি?
না আমি নিতাম না, তার ভাগ্য আছে ও পাইছি।
আচ্ছা ভাই, বাড়ি কোন জায়গা?
তারপর
রাজুনি। কোন গ্রাম পড়ছে ভাই সাহেব?
যুগল গাছ।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, হ্যাঁ, তীর্থমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। যে যে জায়গা থেকে আপনারা যুক্ত হয়েছেন একটা একটা আপনারা সকলে শেয়ার দিবা। হাজার হাজার কিন্তু দেখা যেতে পারে আপনারা কিন্তু আজকে কিন্ডা ও ক্রেতা ও বিক্রেতা বিক্রয় কিটা আছে অবশ্যই দেখার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক আপনারা লোকে দাও। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, যে মোটরসাইকেলের যে লড়াই রয়েছে আমরা সরাসরি তীর্থমাত্রার পক্ষ থেকে আমরা দেখান লাইভগুলো আমরা দেখার চেষ্টা করবো। রাত দশটার সময় আমরা সরাসরি আমরা দেখার চেষ্টা করবো। সুপ্রিয় দর্শক আপনারা লোকে দাও। ধন্যবাদ ভাই, দেখার চেষ্টা করার সম্পূর্ণ ধন্যবাদ। তীর্থমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। দর্শক দর্শক একটা একটা শেয়ার করুক। আসসালামু আলাইকুম ভাই। ভাই ভালো আছেন নি? আপনারা বাণিজ্য মেলা কতদিন ধরে চলে? আজকে তাই শুরু হয়েছে। হ্যাঁ, কিতা কিতা কিনছো?
দেখলানি কি অবস্থা ভাই, ঝামেলা দোকানে মোবাইল যান না মানুষ এই মোবাইল চাইয়া দেখুন কি জাত ভিড়।
কিতা অবস্থা ভাই? মোবাইল যান নাই, খালি বিড়ি। হ্যাঁ, সুপ্রিয় দর্শক, চিত্রমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। ভাই, আপনার নামটা কিটা?
ভাই আমার নাম শাহ মোহাম্মদ সুমন আহমদ।
সুপ্রিয় দর্শক, ভাই হইরা কিতা এটা অবস্থা বলে বেশি খারাপ চলা যান না, ভিতরে কিতা আছে আমরা দেখার চেষ্টা করবো। সুপ্রিয় চিত্রমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। লগত আউগা ডিম ভাঙি গেছে নি ভাই?
আমরা ডিমও ভাঙি গেছি, ডিম ভাঙি গেছে পাঁচটা, বুঝছেন নি?
পাঁচটা নি? কথা কথা কিলা পাইছা? কিলা খালি মহিলার কারণে না পুরুষের কারণে?
মহিলা মহিলা ঠেলাইলি বুঝছেন, মহিলা মহিলা ঠেলার কারণে বুঝছেন ডিম ভাঙছে।
খালি মহিলা নি? ওলা নি? ধন্যবাদ। আপেল লাগে আমরা সম্পূর্ণ এমন কোনো জিনিস যে নাই যে আমরা দেখার চেষ্টা করাম, বাণিজ্য মেলা যে উঠে না। চিত্রমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আমরা অবশ্য মাজন সাহেবের কাছে জিজ্ঞাসা করার চেষ্টা করবো কিতা চলে। আসসালামু আলাইকুম, কিতা ব্যবসা বাণিজ্যের অবস্থান কিতা? ভালো আছে নি? বাণিজ্য মেলা কতদিন ধরে চলে এখানে আমরা জানতাম পারি নি সুবিধা। কত বছর ধরে? বহুত বছর ধরে। অনেকের কথা চল্লিশ পঞ্চাশ বছর, চল্লিশ পঞ্চাশ বছর। হ্যাঁ, মুরব্বীদের আমরা জানতাম পারি চল্লিশ পঞ্চাশ বছর ধরে বাণিজ্য মেলা চলে। হ্যাঁ, ধন্যবাদ জানাই চিত্রমাত্রা এই মুহূর্তে যারা যুক্ত হয়েছে, অসংখ্য ধন্যবাদ, কিন্তু ধন্যবাদ। হ্যাঁ, দেখার চেষ্টা করলাম। চিত্রমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। খালি পঞ্চাশ রাখছে, খালি পঞ্চাশ, খালি পঞ্চাশ। হ্যাঁ, এবারে ছোট ছোট বেবিদের লাগাই এমন কোনো জিনিস নাই যে ও বগুড়ার দইও পর্যন্ত আছে, বগুড়ার দই আমরা দেখার চেষ্টা করলাম। চিত্রমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। খেকুন যদি ভাই কত করে এটা? কত করে ভাই?
আমাদের এখানে এক কেজি দই আছে বগুড়ার মাত্র দুশো আশি টাকা, আর রসমলাই আছে পাঁচশো টাকা কেজি, হাফ কেজি আড়াইশো টাকা।
দুইশো আশি টাকা,
আর ছোট বাটি আছে রসমলাই, এটা সবচেয়ে চমকপ্রদ একটা বিষয়।
আড়াইশো টাকা। ভাই ভাই কোন জায়গায়?
আমার হচ্ছে কুমিল্লা।
কুমিল্লা। বাণিজ্য মেলা যে সিলেটে ওসমানীনগর উপজেলার তাজপুর বাজারে যে বাণিজ্য মেলা, আপনি জান লাগিলা কুমিল্লা থাকি?
আমি এখানে অনেক থাকি, সেই সুবাদে জানা।
হুম,
আর এই বারুণী মেলা সম্পর্কে আমি আগে আমার অবগত আছে, আমি আগে ছিলাম, আরো দুইটা মেলা করছি, তবে সবচেয়ে বেশি জমজমাট হয়েছে এই বছর।
এবছর।
জি।
ধন্যবাদ। হ্যাঁ, এর মাঝে বন্দুক লই আইতা কিতা কইতাম ভাই অকল ওই তো ছোট ছোট, হ্যাঁ, ছোট ছোট বেবিদের যে আমরা চিত্রমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। এমন জিনিস জিনিস না যে বাণিজ্য মেলার জন্য উঠে না। এগুলো ঐতিহ্যবাহী সিলেটের ওসমানীনগর উপজেলার তাজপুর বাজারও বাণিজ্য মেলা। চিত্রমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। সুপ্রিয় দর্শক, আপনারা এখন যদি আপনারা যুক্ত হয়েছেন, একটা একটা আপনারা শেয়ার দুগা। ভাই, আমরা হামানি অনেক ভিতরে হামানি চেষ্টা করলাম। সুপ্রিয় দর্শক, আপনারা লগে যাও। ধন্যবাদ, ধন্যবাদ। একটা একটা শেয়ার দুগা। ধন্যবাদ। সেখান যদি আপনারা যুক্ত হয়েছেন, আপনারা একটা একটা শেয়ার দুগা। ধন্যবাদ ভাই, সেখান থেকে আপনারা যুক্ত হয়েছেন, চিত্রমাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই। একটা একটা আপনার সবাই শেয়ার দুগা। ভাই কিতা কইতাম ভাই, আসুন নিবালা খাইলিছি নি আপনারা কিতা ওরা কিতা না একটু জানাইবা। ঐতিহ্যবাহী সিলেটের ওসমানীনগর উপজেলা তাজপুর বাজারের বাণিজ্য মেলা যেটা হয় সেগুলো বান্নিও হয়, বুঝছেন নি? সিলিবর টাং আপনারা কোনো বাদ কোনো কমেন্ট করবেন না। আপনারা যারা আছেন চিত্রমাত্রার পক্ষ থেকে আপনারা ধন্যবাদ জানাই।
অসংখ্য ধন্যবাদ, তোমাদের পক্ষ থেকে ধন্যবাদ জানাই। আপনার আগে তো আর একশো বিশ টাকা লাগছে, একশো বিশ ও একশো। ধন্যবাদ। বেশি কষ্ট হয়ে যাননি আপনারা? কত দাম দেখলেন ভাই? তোমাদের পক্ষ থেকে আমরা ধন্যবাদ জানাই। আপনারা দেখার চেষ্টা করলাম যে প্রথম গল্লির যে বাণিজ্য মেলা, প্রথম গল্লি যেটা, প্রথম গল্লির আমরা পয়লা যে গল্লিটা আছে গল্লিতে আমরা আমাইছি, পরিমাণ প্রায় দশ থেকে বারোটা গল্লি আছে। আমরা তৃতীয়মাত্রার পক্ষ থেকে আপনারা ধন্যবাদ জানাই যে বাণিজ্য মেলা একটা ঐতিহ্য বাণিজ্য মেলা চলে, আমরা দেখার চেষ্টা করলাম। আর যে কিতা ক্রেতা ও বিক্রেতা এটা কিতা কইতাম আমরা সিলেটি সিলেটি মাত মাত্র আমরা আমরা যারাও আপনারা যুক্ত হয়েছেন, এর মধ্যে যারা যুক্ত হয়েছেন, পরবর্তী যারা যুক্ত হইবা, ভিডিওটা একটু শেয়ার করবেন, দেখা শুরু করে দিবা। আর সুপ্রিয় দর্শক, আপনার লগে থাকুক, তৃতীয়মাত্রার পক্ষ থেকে ধন্যবাদ জানাই।